নমস্কার, টপ নিউজ অ্যাট টেন শুরু করছে মিমি, রয়েছে আপনাদের সঙ্গে। টপ নিউজে আজ প্রথমেই আমরা নিমতলার দিকে নজর রাখবো, কারণ নিমতলায় মহর্ষি দেবেন্দ্র রোডে ভয়াবহ আগুন লাগে মাঝরাতে। নিমতলা ঘাটের কাছে কাঠের গুদামে দাউ দাউ করে আগুন জ্বলে। গভীর রাতে কাঠের গুদামে আগুন লাগে, পুড়ে ছাই হয়ে যায় পাঁচটি বাড়ি। সিলিন্ডার থেকে আগুন বলে প্রাথমিক অনুমান। ঘটনাস্থলে দমকলের পঁচিশটি ইঞ্জিন।
আমরা শুধু দেখেছি কি কিছু এখানে স্পার্ক বেরোচ্ছে, আমরা ডাইরেক্ট গিয়ে ফায়ার ব্রিগেডকে ডেকেছি। তত অব্দি এখান মধ্যে পুরো আগুন ধরে নিয়েছিল। কাঠের গোডাউন এখানে পাশের বড় বাড়ি, এখানে বাড়িগুলো আছে। এখানে প্রথম আমরা দেখলাম একটা ব্লাস্ট হয়েছে, ঠিক আছে, আমরা বুঝতে পারিনি সেটা কি, সবাই বলছে, ম্যাক্সিমাম লোক বলছে এসি ব্লাস্ট হয়েছে কি সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, সেটা বুঝতে পারেনি, কিন্তু পুরো অবস্থাটা এখানে খারাপ।
রাতেই ঘটনাস্থলে যান দমকল মন্ত্রী সুজিত বসু।
এখানে সর্বমোট কুড়িটা ফায়ার টেন্ডার কাজ করছে। গদিফা পাম্পও লাগানো হয়েছে, ট্রেলার পাম্প লাগানো হয়েছে, কিন্তু যেহেতু এখন ভাটা চলছে একটু জল পেতে অসুবিধে হচ্ছে, কিন্তু আমাদের গাড়িগুলোকে রিফিল করে আমরা কাজ করছি এবং বারোটা জেট এখানে কাজ করছে। এখন বাদবাকি এই আগুনটা ছড়াবে না, কিন্তু একটু সময় লাগবে, তার কারণে একটু ফ্লেম আছে, কিন্তু আমরা মোটামুটি আয়ত্ত করে নিয়েছি। আমি নিজে একটা মিটিং ডেকেছিলাম, সেখানে সবাইকে ডেকে কতগুলো জিনিস তাদেরকে বুঝিয়েছিলাম যে একটা জনবহুল এলাকার মধ্যে গোডাউনগুলো আছে, কিছু কিছু প্রিকশনের জন্য এখানকার এমএলএ শশী পাঁজা তিনিও ছিলেন, এখানে কাউন্সিলররাও ছিল, সবাইকে নিয়ে মিটিং করেছিলাম। কিন্তু আমি কতগুলো সাজেশান তাদেরকে দিয়েছিলাম, আমার মনে হয় না সেই সাজেশানগুলো তারা গ্রহণ করেছে। আমার মনে হয় ব্যবসা করুক, ব্যবসা করতে কোনো অসুবিধে নেই, কিন্তু মানুষের জীবনের লসটাকে যদি কিছু হয়ে যায়, আজকে যদিও আমাদের সৌভাগ্য কোনো লস হয়নি, কোনো ইঞ্জুরি নেই, কিন্তু বারবার আমরা বলা সত্ত্বেও অ্যাওয়ারনেস বারবার করছি, তাতেও কিছু মানুষ আমি দেখছি তারা সেই কথাগুলো শুনছেন। তা আমার মনে হয় এগুলো আমাদের অনেক বলেছি, এইবার আইনের যা ব্যবস্থা সেগুলো আমাকে নিতে হবে।
এখন ঠিক কি পরিস্থিতি জানবো, চলুন সরাসরি চলে যাই। রয়েছেন ঘটনাস্থল থেকে আমাদের প্রতিনিধি সান্নিক। সান্নিক, দাউ দাউ করে আগুন জ্বলছিল এবং ভয়াবহ আগুন, পঁচিশটা ইঞ্জিন দমকলের ঘটনাস্থলে যায়। এখন ঠিক কি পরিস্থিতি?
দেখো, কিছুক্ষণ আগেই divisional fire officer Tarun Kumar দত্তর সঙ্গে কথা হচ্ছিল। তিনি যেটা বললেন, আগুন কিন্তু সম্পূর্ণভাবে তাদের নিয়ন্ত্রণে রয়েছে বর্তমানে। নতুন করে আগুন ছড়িয়ে পড়ার হয়তো সম্ভাবনা নেই, তবে যেহেতু কাঠের আগুন, সেই কারণে এখনো পর্যন্ত সেই আগুনকে পুরোপুরিভাবে নিভিয়ে ফেলতে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে। কেননা কাঠের আগুন, এই ওপরের অংশের যে ছাদ ছিল সেই ছাদ বেশিরভাগ অংশেই ভেঙে পড়ে গিয়েছে। তাই তার মধ্যে যে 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 কাঠ ছিল সেই কাঠগুলো এখনো যে জ্বলছে, সেই ওপরের এই গরম টিনগুলোকে সরিয়ে তারপর সেই কাঠগুলোকে নেভাতে বেশ কিছুটা সময় এবং বেগ দুটোই পেতে হচ্ছে দমকল কর্মীদেরকে। এবং তারা তার মধ্যেও কলকাতা পুলিশের যে সিভিল ডিফেন্স এবং যারা ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ তাদের আধিকারিকরাও কিন্তু ইতিমধ্যেই দেখতে পাচ্ছ ভেতরের অংশে রয়েছেন। তারা যেটা চেষ্টা করছেন, এই যে বাইরে যে টিনগুলো দেখতে পাচ্ছ এরকম টিনগুলোকে ভেতর থেকে টেনে তারা বের করছেন এবং দমকল কর্মীদের জন্য জল দিয়ে নেভানোর ব্যবস্থা যাতে তারা করতে পারেন সেই ব্যবস্থাটা এখন করার চেষ্টা করা হচ্ছে। যে অংশে আগুন লেগেছে সেই অংশ পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত। এখনো পর্যন্ত যা ক্ষয়ক্ষতির অঙ্ক তা কয়েক কোটি পেরিয়েছে এখনো পর্যন্ত কিন্তু তেমনটাই জানানো হচ্ছে দমকল সূত্রে। এবং এছাড়াও এই তিন চারটি যে কমার্শিয়াল এই কাঠের গুদাম, এটা বাদ দিলেও এর পেছনের অংশ অর্থাৎ মহর্ষি দেবেন্দ্র রোড থেকে পেছনে যে স্ট্যান্ড রোড, এর এই মাঝামাঝি অংশে বেশ কয়েকটি ঝুপড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় পাঁচটি পরিবার সেখানে থাকতো, সেই অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষয়ক্ষতির অঙ্কটা ঠিক কতটা সেইটাও দেখা চলছে প্রশাসনের তরফে। তবে আগুন যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে সম্পূর্ণভাবে নিভিয়ে ফেলা সম্ভব হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেইটা আলাদাভাবে হয়তো ক্ষতির অঙ্কটা বোঝা সম্ভব নয়। তুমি এখনো দেখতে পাচ্ছ কালো ধোঁয়া বেরোচ্ছে পাশের এই বাড়ির অংশ থেকে। এই বাড়ির একদম ভেতরের অংশে এখনো দমকল আধিকারিকরা পৌঁছতে পারেননি, তারা চেষ্টা করছিলেন বাইরে থেকে জল দেওয়ার। তবে সেই বাড়ির ভেতরের ক্ষয়ক্ষতি যা হয়েছে তার থেকে বেশি পাশে যে গুদামগুলো, সেই গুদামগুলোর অবস্থা দেখছো, পুরো যে ছাদের অংশ ছিল সেই ছাদ পুরোপুরিভাবে কোলাপস করে গিয়েছে এবং ভেতরে এখনো পর্যন্ত দমকল আধিকারিকদেরকে বেগ পেতে হচ্ছে এই কাঠগুলো যেগুলো থেকে ধোঁয়া বেরোচ্ছে, সাদা ধোঁয়া, সেই কাঠগুলোকে পুরোপুরি নিভিয়ে ফেলার জন্য আপাতত এই চেষ্টাই কিন্তু দমকল আধিকারিকরা চালাচ্ছেন।
একদমই, ধন্যবাদ শান।
আমরা এখানে যত জলদি পারলাম আসলাম অ্যান্ড দেখলাম আমার সামনে একটা সিলিন্ডার বার্স্ট হয়েছে। ওটা একটাই দেখেছে, লোকেরা বলছে ছ সাতটা, সেটা আমি জানি না কত সত্যি কথা মিথ্যে। আর তারপর দেখলাম মানে প্রথমে সেন্টারে যেটা মেন ফোকাস পয়েন্ট ছিল ওটাতেই খালি আগুনটা জ্বলছে, বাট তারপর স্প্রেড করা স্টার্ট করলো। আমি দেখলাম পাঁচটা বাড়ি minimum there is nothing left.